আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। ঈদের পরে প্রথম ভিডিও, ঈদের পরে প্রথম ভিডিও। তো অনেক দিন ছুটি কাটাইলাম, ঠিক আছে? সবারই মনে হয় আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো হয়েছে, সবাই খুব ঘুরছেন, আমি অনেক ঘুরছি, তারপর ছুটি কাটাইছি অনেক দিন এবার, ঠিক আছে? এবার আমি আগেই বলে দিয়েছিলাম যে ঈদের পরে কিন্তু বেশি দিন ছুটি কাটাবো। আবার আরও আগে চলে আসতাম, গরমের জন্য আসি নাই। তো আজকে ভিডিওতে এর জন্য আসলাম, আজকের পর থেকে তো প্রতিদিনই ভিডিও হবে, তাই না? আজকে রাত্রেও ভিডিও হবে, লাইভ হবে, আর প্রতিদিনই লাইভ হবে। আপনারা দেখতে থাকবেন আর ড্রেস কিনতে থাকবেন। আর আমরা কিন্তু প্রচুর ড্রেস আমাদের স্টক হয়ে গেছে। ঈদের ভিতরে আমি ঘুরতে গেলে কি হয়েছে, আমি কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন করা হয়েছে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ড্রেস, অফারের ড্রেস, বুটিক্সের ড্রেস আসবে, জয়পুরি, বাটিক, আরও অনেক ড্রেস আসবে, ঠিক আছে? সব ড্রেসের ভিডিও দেখতে থাকবেন আর কিনতে থাকবেন আর বিক্রি করবেন। আর যারা অনেক দিন গ্যাপ দিয়ে ড্রেস কিনতে আছেন এখন, তারা কিন্তু অনেক বেশি একটা বুদ্ধিমানের কাজ করছেন। অনেক সময় দেখা যায় কি ঈদের পরে দুই একজন কাস্টমার আসে, ঠিক আছে? দুই একজন কাস্টমার আসে, 2 3 5 জন আসে, সবার কাছেই আসে। আমার কাছেও অনেকে ফোন দিছেন, আমি সবাইকেই বলেছিলাম যে আমি যেমনি হোক রবিবারের ভিতরে আমি ঢাকাতে থাকবই। আবার অনেকে বলছিলাম যে আপনারা অনলাইন অর্ডার দিয়ে দেন, সমস্যা নাই, মাল বুকিং হয়ে যাবে। কিন্তু তারপরও আমাকে চাইছেন সবাই যে আপনি আসলেই অর্ডার দিব। তো যারা যারা আমি আসার পর অর্ডার দিতে চাচ্ছেন, আজকে থেকে ফোন দেন, অর্ডার দিয়ে দেন। আর প্রচুর ড্রেস আছে, হিজাব কিন্তু অবশ্যই আছে, অনেক সুন্দর সুন্দর নিতে পারেন। আর এখন যে গরম, একটু হিজাব পরে মুখ ঢেকে ঢেকে বের হয়েন, নাহলে তো কালো হয়ে যাবেন। আর সুতি প্রচুর ড্রেস আছে, নূরের ড্রেসগুলো কিনবেন। এখন কিন্তু গরমের ভিতরে সব সুতি ড্রেসের জন্যে প্রচুর আপুরা ফোন দিচ্ছেন। লোনের ড্রেস, লোন পরতে খুবই আরাম। তো সব ড্রেসই আছে। আর আমাদের নতুন অনেক কালেকশন আসছে, সবগুলো কালেকশনই দেখাবো, ভিডিও দেখতে থাকেন। হয়তো আগামীকাল না হলে তারপরের দিন মাল ঢুকাবো, প্রচুর মাল ঢুকাবো, গোডাউন ভর্তি আছে প্রোডাক্ট, ঠিক আছে? সবই ভিডিওতে দেখাবো, আপনারা দেখে দেখে শুধু অর্ডার দিয়ে দিবেন। আর ভালো ডিসকাউন্টও চলছে, আমি তো আগে থেকেই ডিসকাউন্ট দিয়েছি, ঈদ আসছে এর জন্য যে কিন্তু আমি কিন্তু কোনো কাপড়ের দাম বাড়াই না, এখনও বাড়াবো না, সামনের ঈদেও বাড়াবো না, ঠিক আছে? পাইকারি ঘর থেকে যারা বিজনেস করছেন তারা তো অনেক ভালো বিজনেস করছেন। সবাই ফোন দিয়েছেন কম বেশি দিয়ে বলছেন যে আপু বিজনেসটা খুব ভালো হয়েছে এই বছর। তাদের জন্য সবার জন্য দোয়া রইল যে সবাই ভালো ভালো বিজনেস করেন। আমি চাই সব আপুরা, ঠিক আছে, আমি চাই সব আপুরা ভরপুর বিজনেস করুক, একটু লাভবান করুক। কারণ আপুরা যদি লাভ না করতে পারে তখন আমার নিজের কাছে কষ্ট লাগে যে আরে এত কষ্ট করে বিজনেসটা করছে, লাভ করতে পারে না। অনেক আপুরা আছে একটু বোকামি কাজ করে, তাদেরকে বলি যে ড্রেস নিচে 5 দিন পর 4 দিন পরই তারা চেঞ্জ করতে চায়, ঠিক আছে, যে আমি 4 দিনের ড্রেসটা বিক্রি করতে পারি না, চেঞ্জ করব। এটা আসলে বোকামি করা হয়। 10-15 দিন আপনার কাছে রাখেন, দেখেন বিক্রি হয় কি না হয়। হবে, অবশ্যই হবে, ড্রেস থাকলে বিক্রি হবেই। আর এটা তো কাঁচা তরকারি না যে পচে যাবে, তাই না? আমার কাস্টমাররা খুব ভালো বিক্রি করছে। অনেক কাপড়েই আছে যে বিভিন্ন জায়গা থেকে দেখা যায় অনেক ড্রেস কালেকশন করছে, তারা কিন্তু মোটামুটি হয়তো বেশি দামে ড্রেস কিনতে হয়েছে, বেশি দামে বিক্রি করতে হয়েছে, হয়তো লাভ একটু কম করছে। কিন্তু পাইকারি ঘর থেকে যারা একদম টানা বিজনেস করছে তারা কিন্তু ভালো লাভ করছে, ঠিক আছে। সবাই আমাকে ফোন দিচ্ছেন। তো পাইকারি ঘরের পাশে থাকবেন আর সস্তায় সস্তায় ড্রেস কিনবেন, বিক্রি করবেন। এই নায়রাগুলো কিন্তু আমি এবার অফারে দিয়ে দেবো, ঠিক আছে। আর নাই নায়রা, শুধু এখানে এই যে কয় পিস দেখা যাচ্ছে এই কয় পিসই আছে, হয়তো কত পিস হবে, 50 পিস কি 60 পিস হতে পারে নায়রা আছে। এই নায়রাগুলো কিন্তু মাত্র কমে দিয়ে দেবো। এগুলো কিন্তু 650 টাকা ছিল, এখন কিন্তু একটা এমন অফার দিব, মানে লজ প্রাইস। আমরা পাইকারি যারা বিজনেস করি তারা কিন্তু অনেক কম দামে ড্রেসগুলো কেনা মানে ছাড়ি, আমরা লাভ করি হয়তো 20 টাকা 30 টাকা, আর আমি তো আরও কমে ছাড়ি, তাই না? তো এইটা 550 ছেড়ে দেবো, এটা কিন্তু অনেক লস, তারপরে ছেড়ে দেবো, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। এরকম দেখা যায় 50 পিস 100 পিস 20 পিস কোনো ড্রেস থাকলে ওটা আমরা একদমই কমে ছেড়ে দেবো এখন। আর প্রচুর ড্রেসে কিন্তু চাহিদা আছে, ঠিক আছে। মার্কেটে কিন্তু এত ড্রেস নাই। আপনারা যদি ভাবেন যে মার্কেট ঘুরে দেখি, দেখতে পারেন। সবচেয়ে কম দামে দেই না বেশি দামে দেই, একটু দেখবেন, মাঝে মাঝে দেখে দেখে নেবেন। আর জয়পুরি আছে অনেক ধরনের, জয়পুরিগুলো নিয়ে নিতে পারেন। ভিডিও কল দেন যারা বেশি ড্রেস নিতে চান। কাপ্তান গরমের ভিতরে কিন্তু বারবার ফোন দিচ্ছিলেন আপুরা কাপ্তানের জন্যে, তাদের জন্য বলছি কাপ্তান কিন্তু প্রচুর ডিজাইন আছে, এগুলো সব কাপ্তানের ডিজাইন, ঠিক আছে। এগুলো সব কাপ্তানের ডিজাইন, অনেক ডিজাইন আছে। কাপ্তানগুলো নিয়ে নেবেন, নিয়ে ব্যবহার করবেন। গরমে কিন্তু কাপ্তান পরতে খুবই আরাম, আমি নিজেও ব্যবহার করি তো এর জন্য বললাম। এই একটা ড্রেস আছে খুব সুন্দর, এটা 450-এ যাবে, এটা 3 পিস 450-এ যাবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা 3 পিস, একদম সফট কাপড়টা, ঠিক আছে। এটাও কিন্তু গরমের ভিতরে খুব আরামজনক কাপড়, এটাও আপনারা নিয়ে নেবেন। আর সবাই যেন ঈদ কত ভালো ভালো করছেন জানি না, আমি 2-3টা ভিডিও করছিলাম, ছাড়তে চাইছিলাম, নেটের কারণে ছাড়তে পারি নাই। যাই হোক, ভালো থাকেন সবাই, পাইকারি ঘরের পাশে থাকেন আর আমাকে সাপোর্ট দেন। আমার পিছনে তো দেখেনি কাস্টমাররা কি মানে অন্য ব্যবসায়ীরা কীভাবে লাগছে, আপনারা একটু সাপোর্ট দেন, আপনাদের সাপোর্টে যেন আমি আগায় যেতে পারি, ঠিক আছে। যারা আমার পিছনে লাগছে তারা যেন আমার পিছনেই লেগে থাকে, আমার সামনে যেন না আগাইতে পারে, এটাই দোয়া করেন।